দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি ঝিনাইদহ মহেশপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং বড় কৃষি ফার্ম, সেটা দ্ত্তনগর কৃষি ফার্ম। এটা জীবননগরের পাশে এবং মহেশপুর ভিতরে দ্ত্তনগর এই কৃষি ফার্মটি। তো প্রিয় দর্শক, এইটা এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ একটি কৃষি ফার্ম বিএডিসির, যেটা আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। রাস্তার দুই ধারে পাম গাছ সারিবদ্ধভাবে। তো আর প্রিয় দর্শক, এই যে রাস্তার এই দুই পাশে বিস্তর মাঠ, এখান থেকে বিভিন্ন ধরনের প্রজাতির কৃষি বীজ উৎপাদন হয় এবং এটা সবচেয়ে এরিয়ায় বড়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি ঘুরে ঘুরে আপনাদের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, সর্বশেষ এখানে একটি বড় বট গাছ আছে, সেখানেও যাব, সেটাও আপনারা দেখতে হলে পরে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হ্যাঁ প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে মনোরম দৃশ্য।
না সমস্যা সোজা না বামে কোন না কে কমে যাবো।
হ্যাঁ জানি, তোমার যেমন খুশি সামনে যাও, না গেলে না যাও, শুনে নাও। হ্যাঁ
কথা বলে এদিকে গাছ
চল, বট গাছ পাশে বট, এটা শুনে নি, এই ভাইয়ের কাছে শুনবো। ভাই একটু দাঁড়ান তো ভাই।
বট গাছ কনে? আচ্ছা ঠিক আছে, যাও চল যাও।
না আচ্ছা
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন।
আচ্ছা,
আর ওদিকে আম গাছ।
চমৎকার একটা ইউটার্ন হয়ে গেল।
হ্যাঁ
দুটো করে নিয়ে বেড়াচ্ছে এখানে।
একটা আমাদের দেশ থেকে সাপ আছে ওটা।
আমি ও কথা বলিনি।
কি আপনি?
আমা কাকি হাম্বা
কাউসে ওরে গোষ্ঠী নেই।
তুমি থাকতি যদি গরু পুষ্টিহীনতায় ভোগে নাকি ডাক্তার নেই গরু। এখন চল।